আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। বাইক হ্যাভেনে আবারও এক ডজন নতুন কালেকশন। গত দুই দিনে আমাদের হলো তিন দিন আগে আলহামদুলিল্লাহ এত পরিমাণ বেচা কিনা যে বাইক হ্যাভেনের ব্যবসার বয়সে সবচেয়ে বেচা কিনা হয়েছে। তো আসলে পুরো ঘর গোডাউন প্রত্যেকটা জায়গা ফাঁকা হয়ে গেছিলো। তো আলহামদুলিল্লাহ দুই দিনে আবার এক ডজন আমরা হলো নতুন কালেকশন করছি। যে কালেকশনগুলো করছি এই কালেকশনগুলো দেখানোর জন্যই আর কি আজকের হলো এই ভিডিওতে আসা। তো প্রথমে যে বাইকটি দেখাবো হুন্ডা এসপি, এটা কিন্তু একশো ষাট সিসি, হুন্ডা এসপি একশো ষাট সিসি। আর কয়েকদিন বয়স, মাত্র কয়েকদিন বয়স, হান্ড্রেড পারসেন্ট জেনুইন ষোলোশো কিলো চলা। যদি আমি হলো দেখাই আপনাদের, হান্ড্রেড পারসেন্ট জেনুইন ষোলোশো সত্তর কিলো চলা। কেউ যদি প্রমাণ করতে পারেন যে এক কিলো বেশি চলা, মানে এক কিলো বাইকটা বেশি চলছিল, পুরা বাইক আমি হলো তাকে কি গিফট করে দেব। হান্ড্রেড পারসেন্ট জেনুইন ষোলোশো সত্তর কিলো চলা, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের একটি বাইক এসপি। এটা একশো ষাট সিসি লেটেস্ট যে মডেলটা, এই যে যদি আপনাদের দেখায় এসপি একশো ষাট সিসি অনটেস্ট অবস্থায় আছে, একেবারে সুপার সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটির দাম দিচ্ছি আমরা মাত্র একদম এক লক্ষ বাহাত্তর হাজার টাকা। মাত্র একদম এক লক্ষ বাহাত্তর হাজার টাকায় পাচ্ছেন একেবারে নতুনের মতো সুপার ফ্রেশ কন্ডিশন হোন্ডা কোম্পানির বর্তমানের সবচাইতে জনপ্রিয় একটি বাইক এসপি। এই বাইকটা যদি আপনাদের দেখাই, এ দেখেন স্টিকারটা, এই যে স্টিকার, ঘাড়ের স্টিকার আছে, এখানকার ইঞ্জিনের স্টিকার আছে, প্রত্যেকটা একেবারে নতুন বাইক, মানে এটা বলার কিছু নাই। ইঞ্জিল বা বাইক সম্পর্কে যে কিছু বলবো আসলে যা বলবো সময় নষ্ট হবে, শুধু সময় নষ্ট হবে। তো আরও একটি যে হুন্ডা কোম্পানির এসপি এফআই, যারা একশো ষাট নিতে চাচ্ছেন না, হুন্ডা কোম্পানির এফআই একশো পঁচিশ সিসি এই বাইকটা নিতে চাচ্ছেন, এই যে এটা, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, কয়েকদিন বয়স, হান্ড্রেড পার্সেন্ট এক হাজার কিলো চলা। এটাও যদি কেউ কমান প্রমাণ করতে পারেন যে এক কিলো হলে বেশি চলা, মিটার কমানো আছে, তাহলে এই বাইকটা তার জন্য ফ্রি। তো এই বাইকটার দাম দিচ্ছে আমরা এক লক্ষ বাহান্ন হাজার টাকা। এক দাম যে নেবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক দাম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন এসপি এফআই ইঞ্জিনের একশো পঁচিশ সিসি বাইক। এটা আমাদের নতুন কালেকশন। এই যে হিরো স্প্লেন্ডার প্লাস, এটা আমাদের নতুন কালেকশন। এটা রাজশাহীর নাম্বার করা, দুই হাজার তেইশের মডেল। যদি এটা যদি দেখায়, রাজশাহীর ডিজিটাল নাম্বার করা। অনেকে হিরো স্প্লেন্ডারের জন্য বারবার ফোন দিচ্ছিলেন, লক দিচ্ছিলেন যে একটা তেল সাশ্রয়ী বাইক দরকার। তো আমরা আসলে এই বাইকটা কালেকশন করছি। এক বড় ভাই আমাদের হলো ভার্সন টু নিয়ে এই বাইকটা এক্সচেঞ্জ করছে। হাজি সাহেব মানুষ, উনি অনেক ভালো মানুষ। যাই হোক, এই বাইকটার হলো দাম দিছে আমরা এক লক্ষ সরি পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা। দামি গাড়ি বলতে বলতে খালি দাম বেশি আসে পড়তেছে। একেবারে খুবই কম চলা বাইক। টায়ার কন্ডিশনটা যদি দেখা যায় যে জিরো কিলো করলে কেউ বুঝতে পারবে, বুঝতে পারবেন আসলে উনি শুধু দোকানে যেত আর আর বাড়িতে যেত, এই হলো অবস্থা। তো বাইকটার দাম দিচ্ছি আমরা একদম পঁচানব্বই হাজার টাকা হলে পারা রাজশাহীর নাম্বার কমপ্লিট এই বাইকটি পাবেন। এটার কিন্তু এখন নতুন প্রাইস অনেক বেশি, আমার চাইতে আপনারা ভালো জানেন। তারপরে আরও একটি বাইক টিভিএস রাইডারের জন্য বারবার ফোন দিচ্ছিলেন, দুই হাজার চব্বিশের মডেল আমরা রাইডার নিয়ে এসে পড়ছি, একেবারে নতুনের মতো, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া। বাইকটি সুপার ফ্রেশ কন্ডিশন বাইক। বাইকটির দাম আমরা দিচ্ছি একদম এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা, একদম এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায় পাচ্ছেন টিভিএস রাইডার, ব্যাংড আপ করা আছে, দুই হাজার চব্বিশের মডেল, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন এই বাইকটি। আরও একটি বাইক যদি আপনাদের দেখাই, যে ফোর বি, আমাদের কাছে কিন্তু এগুলো এখানে মোটামুটি কয়েকদিনে অনেকগুলো ফোর বি বাইক বিক্রি হয়ে গেছে। তো আরও আবারও একটা পঁচিশ সালের, একেবারে পঁচিশ সালের ফোর বি চলে আসছে আমাদের কাছে, যে মার্জিন শুদ্ধ আছে। দুই হাজার পঁচিশ সালে বাইকটি কেনা ফোর বি বাইক, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো বাইক। বাইকটির দাম দিছে আমরা এক লক্ষ সাতান্ন হাজার টাকা, এক লক্ষ সাতান্ন হাজার টাকায় পাচ্ছেন টিভিএস ফোর বি দুই হাজার পঁচিশের মডেল, একেবারে সুপার সুপার ফ্রেশ কন্ডিশন। পুরা বাইকে কিন্তু কি চুলের আঁচড় পর্যন্ত নাই। পিছনে টায়ার কন্ডিশনটা যদি দেখাই, এই যে একেবারে নতুন পঁচিশ সালের বাইক, বলার কিচ্ছু নাই। ইঞ্জিন সম্বন্ধে বা কোনো কিছু সম্পর্কে বললে পারে শুধু সময় নষ্ট হবে। যারা নতুনের মতো বা নতুন কিনতে চাচ্ছেন একটি ফোর বি বাইক, এই বাইকটা সেই বড় ভাই এসে দেখতে পারেন। তো এছাড়াও আরও কিছু হলো বাইক আমাদের বাইরে আছে, সার্ভিসিং সেন্টারে আছে। তো যে বাইরে একটা যদি দেখাই, Pulsar N one sixty, Pulsar N one sixty F I A B S, এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের মডেল। যে এফআই এবিএস দুই হাজার পঁচিশের মডেল, আনটা ওয়াশ অবস্থা আছে, এখন ওয়াশ করতে পারি নাই, খুবই অল্প কিলো চলা, নাটোরের ডিজিটাল নাম্বার করা, দুই হাজার পঁচিশ ম্যানুফ্যাকচার ইয়ার, ম্যানুফ্যাকচার ইয়ার দুই হাজার পঁচিশ পাবেন। আর যে বাইকটা লাস্টে দেখানোর জন্য এতক্ষণ অপেক্ষা করে আপনাদেরকে রাখছি, সেটা হলো যে Suzuki naked F I A B S, Suzuki naked F I A B S. অনেকেই বারবার ফোন দিচ্ছিলেন সুজুকি নেকেড এফআই এবিএস এর জন্য। আসলে ব্যবসা হচ্ছে কাস্টমারের চাহিদার উপরে, যেহেতু আপনারা যে জিনিসগুলো চাচ্ছেন এটা কিন্তু নাটোরের নাম্বার করা, আমরা চেষ্টা করবো সবসময় ওই জিনিসটাই আপনাদের দিতে। এটা কিন্তু নতুন শোরুমে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না। পালসার এনটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো এছাড়াও কিন্তু সুজুকি জিক্সার এসএফ আছে আমাদের কাছে দুইটা, মনোটন আছে আটটা, ভার্সন টু আছে একটা। এছাড়াও অসংখ্য বাইক আমাদের বাইরে আরও হলো সার্ভিসিং সেন্টারে আছে। তো যারা বাইক কিনতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। বাইক হ্যাভেন স্টেশন বাজার নাটোর, আমাদের ঠিকানা Natore rail station, rail station থেকে একশো গজ পূব দিকে দোতলা সোনালী ব্যাংক, নিচতলা শোরুম। আমাদের শোরুমের বিপরীতেই কি সোনালী ব্যাংক, ইসলামী ব্যাংকের এটিএম বুথ যদি দেখা যায়, আপনাদের দেখাই জুম করে, এই যে ইসলামী ব্যাংকের এটিএম বুথ, সিঁড়ির সাথে ইসলামী ব্যাংকের এটিএম বুথ, বিপরীতে আমাদের শোরুম। অনেকেই হলো দূরে দূরে থেকে আসেন এবং খুঁজে পান না। আবার আমি অনেক সময় বাইক চালালে পরে হয়তো বা ফোন রিসিভ করতে পারি না। আসলে অনেকের এই কমপ্লেন যে রুবেল ভাই আপনি ঠিক মতো ফোন রিসিভ করেন না। আসলে সম্ভব না, একটা মানুষের পক্ষে সারাদিনে সম্ভব হয় তবে একশো বা দেড়শোটা ফোন রিসিভ করা, কিন্তু এমনও দিন আসে চারশো পাঁচশো ফোন আসে। আসলে একটা মানুষের পক্ষে কিন্তু সম্ভব না। তো সবার কাছে হলো, যাদের কাছে আমি ফোন রিসিভ করতে পারি না, যাদের কাছে সবার কাছে আমি হলো মানে ক্ষমা চেয়ে নিচ্ছি।
ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে সম্ভব না, সারাদিনে মানুষের নানা রকম কাজ থাকে এবং বাইক কিনতে গেলে, বাইক চালাতে গেলে আপনারা বোঝেন সবসময় ফোন রিসিভ করা যায় না। আর আপনারা শুধু আমাকেই ফোন দেন বেশি, আমাদের শোরুমে আরও স্টাফের নাম্বার আছে, আমার পার্টনারের নাম্বার আছে, ওনাদের আমাকে যখন পাবেন না ওনাদেরকে ফোন দেওয়ার চেষ্টা করবেন। তো ফোন রিসিভ না করার পারার জন্য সবার কাছে ক্ষমা প্রার্থনা করে এখানে আজকে লাইভ শেষ করতেছি, তো ভিডিও শেষ করতেছি। তো কালকে ইনশাআল্লাহ পুরো গাড়িগুলো পরিপূর্ণভাবে সে সাজায় সারে একটা লাইভ ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।